ভাই, ব্যবসা করতে চাচ্ছেন তবে ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, সরাসরি কারখানা থেকে আজকের একটা ভিডিও মাত্র 480 টাকায় আমাদের কাছে পাবেন এই সমস্ত জমজম কোয়ালিটি। ভাই, যদি সরাসরি পাইকারি প্রোডাক্ট নিতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে যদি নিতে চান, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের 64 জেলা দিচ্ছি একদম পাইকারি রেটে। আমাদের কাছ থেকে কমে আমার মনে হয় না যে আপনি কোনো জায়গায় পাবেন। দেখেন আজকের যে ডিজাইন, আজকের যে কোয়ালিটি, জাস্ট আপনার যেটা পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। প্রতিটা ডিজাইন কিন্তু থাকবে জমজম সুইস কটনের মতো দেখতে, কিন্তু না ভাই, এটা কিন্তু জমজম সুইস কটন না, এটা হচ্ছে একটা সানপেটালসের একটা প্রোডাক্ট, কাশ্মীরি জমজম, যেটার প্রাইস থাকবে মাত্র 480 টাকা। প্রতিটা ডিজাইনের থাকবে চারটা করে সুন্দর সুন্দর কালার। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 মিনিট লাগবে। ইউসিবি ব্যাংকের ওপরে আয়েশা প্লাজার হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। অবশ্যই বান্টি বাজার এসে আমাদের নাম্বারে কল করবেন 01799785726। অনেক মা বোনেরা আছেন যারা বাসায় বসে সংসারের পাশাপাশি একটা বিজনেস করতে চান, তারা কিন্তু অনেক সময় প্রতারিত হন। অনেকেই বলে ভাই 2000 টাকায় 20 পিস, 2000 টাকায় 10 পিস। ভাই, এরকমের ফালতু ভিডিও দেখে আপনার মন মানসিকতা আপনি নষ্ট করেন। ভাই, ভালো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন, ভালো দাম দিয়ে নেবেন, ভালো দামে প্রোডাক্ট সেল করবেন। প্রোডাক্টের থাকবে 100% রং কোষ গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্টের রং যায় ওইটা আপনি এক্সচেঞ্জ করে নতুন আরও অন্য কালেকশন নিতে পারবেন। ভাই, আমার দোকানে এরকম কোনো কালেকশন নাই যে নাই, শুধুমাত্র থ্রি পিস, অন্য আর কোনো প্রোডাক্ট নাই। থ্রি পিসের জগতে হচ্ছে আপনার প্রিন্টের, তারপরে থাকবে বাটিকের, এরপরে জমজম, মানে এভরিথিং। ভাই, আপনার একটা দোকান যদি থ্রি পিসের দোকান দিতে চান পরিপূর্ণভাবে সাজানো গোছানোর জন্য আমাদের দোকানে আপনি একবার হলেও ভিজিট করতে পারেন, যেখানে কিনা আপনি পাচ্ছেন খুবই কম দামে খুবই ভালো ভালো কালেকশন পাবেন আমাদের দোকানে ইনশাল্লাহ। অনেকে বান্টি বাজার আসেন, কিন্তু ভাই বান্টি বাজার মেন গোডাউন কোনটা ওইটাই আপনারা জানেন না। আপনারা চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরি থেকে, সরাসরি আসবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে আমাদের কাছ।